নমস্কার বন্ধুরা, বসন্ত এসে গেছে, সামনেই আমাদের দোল। তাই আজকে আমি আপনাদের আবির তৈরি করে দেখাবো। তার জন্য নিয়ে নিয়েছি দেখুন গাঁদা ফুল, পালং শাক, উজালা, গোলাপ জল। চলুন ভিডিওটা শুরু করা যাক। তা বন্ধুরা, গাঁদা ফুলের মালাটা আমি আগে ভালো করে ধুয়ে নেব। দেখুন একটা গোটা গাঁদা ফুলের মালা নিয়েছি। গাঁদা ফুলগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। গাঁদা ফুলের এই সবুজ অংশটা আমি ফেলে দেব। তা বন্ধুরা দেখুন, গাঁদা ফুলগুলো আমি ভালো করে বেছে নিয়েছি। পালং শাকটা ভালো করে বেছে আমি ধুয়ে নিয়ে আসছি। আমি একটা মিক্সির জার নিয়ে নিয়েছি, তার মধ্যে কুচনো গাঁদা ফুলগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে সব আমি পেস্ট করে নিয়ে আসব। সব একবারে হবে না বন্ধুরা। বন্ধুরা এই যে মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি, নিয়ে এবার আমি ছেঁকে নিচ্ছি। এই দেখুন, দেখুন বন্ধুরা, পালং শাকটা আমি পেস্ট করে নিয়েছি, ভালো করে এখন ছেঁকে নেব। এর মধ্যে আমি ঢেলে নিচ্ছি, ঢেলে ভালো করে ছেঁকে নেব। দেখুন রংটা কি সুন্দর এসছে, একদম সবুজ। বন্ধুরা আমি এর মধ্যে এক চামচ হলুদ মিশিয়ে দিচ্ছি, তাহলে রংটা আরো সুন্দর আসবে। তা বন্ধুরা ঘরে সব পেস্ট করে ছেঁকে নিয়ে চলে এসেছি।
আবির তৈরি
করার জন্য দেখুন আমি অ্যারারুট নিয়ে নিয়েছি। এই হাতার আমি দু হাতা নিয়ে নেব। আগে আমি হলুদ রংটা করে নিচ্ছি, ভালো করে সব মিশিয়ে নেব।
হাত দিয়ে ভালো করে আমি মিশিয়ে নেব। দেখুন কি সুন্দর মিশে গেছে সব।
রংটাও খুব সুন্দর এসছে।
এই থালার মধ্যে আমি ঢেলে দিচ্ছি। গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জল দিলে গন্ধটা খুব সুন্দর আসবে। মিশিয়ে নেব। দেখুন হাতটা হলুদ হয়ে গেছে।
এখনই সুন্দর গন্ধ বেরোচ্ছে, গোলাপ জলের গন্ধ।
আবার আমি দু হাতা দিয়ে দিচ্ছি। এবার আমি পালং শাকটা দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে দিয়ে মিশিয়ে দিয়ে দিচ্ছি গোলাপ জল।
এই প্লেটটার মধ্যে আমি ঢেলে নেব। আবার আমি দু হাতা নিয়ে নিচ্ছি, একটু বেশি করে উজালা দিয়ে দিচ্ছি, জলটা মিশিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি একটু গোলাপ জল দিয়ে দিচ্ছি। গোলাপ জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন হয়ে গেছে, আমি এটা বাটিতেই রেখে দেবো। তা বন্ধুরা এগুলো আমি একটু রোদে শুকিয়ে নেব, তারপরে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। কড়া রোদে আমি একটু শুকিয়ে নিচ্ছি। দেখুন কালারটা কত সুন্দর লাগছে। তা বন্ধুরা দেখুন আবিরগুলো ভালো মতো শুকিয়ে নিয়ে এসেছি। এই দেখুন কিরকম শুকিয়ে গেছে, দেখেছেন? শুকিয়ে একদম ফেটে ফেটে গেছে। এগুলো এখন আমি মিক্সিতে পেস্ট করে নেব। দাও মা।
আমি আমার বৌমাকে আবির মাখাবো।
তো বন্ধুরা এগুলো তো শুকিয়ে গেছে, আমি একটা চামচ নিয়ে নিয়েছি, আমি এখন এগুলো তুলে নেব। দেখুন কি সুন্দর হয়েছে।
দেখুন রংটা কত সুন্দর এসছে। এটা গাঁদা ফুল দিয়ে করেছিলাম। এই দেখুন, দেখুন রংটা কত সুন্দর এসছে। দেখুন এই কালারটা কত সুন্দর এসছে। আর গোলাপ জল দেওয়াতে এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। দেখুন কালারটা দেখুন। বন্ধুরা, আমি এগুলো পেস্ট করে নিয়ে আসছি। বন্ধুরা, সব পেস্ট করে নিয়ে চলে এসেছি। এখন একটু চেলে নেব। এই দেখুন বন্ধুরা, এই আবিরটা করেছিলাম পালং শাক দিয়ে। দেখুন কালারটা কিরকম এসছে, বেশ সুন্দর এসছে কালারটা। আর এটা করেছিলাম গাঁদা ফুল দিয়ে। দেখুন কালারটা কত সুন্দর এসছে। আর গোলাপ জলের এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। আর এটা করেছিলাম উজালা দিয়ে। দেখুন, কে বলবে এটা বাড়িতে বানানো।
আমার বৌমা কি সুন্দর আবির তৈরি করুন।
আজকে থেকেই আমাদের আবির খেলা শুরু হয়ে গেল। দেখি আমার ফর্সা মায়ের গালে হলুদ রংটা দিয়ে। এবার তোমাকে মাখাবে।
হোলি হে কি করলে মা?
এ বাবা, আরে বাবা,
হোলি হে।
আজকে থেকে আমাদের আবির খেলা শুরু হয়ে গেছে, তাই তো মা?
হ্যাপি হোলি।
বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
এটা সবাই আনন্দ করবেন।
Happy Holi.
Happy Holi.